আমরা আগের সেশনে দেখেছি যে একটি খসড়াপত্র কীভাবে তৈরি করতে এবং বিভিন্ন খসড়াপত্রের আসলে স্ট্রাকচারটা কেমন এবং কত ধরনের খসড়াপত্র তৈরি করা যায়, ইংলিশ বাংলা সবগুলো এগুলো দেখার চেষ্টা করেছে। আহ, ইংলিশ খসড়াপত্রগুলো উম, ও কিছু কিছু এখানে আছে যেগুলো লাইভ সাইটে আরও বেশি আছে আমি বলেছি। উম, আমি একটা বাংলা খসড়াপত্র নোটিশ তৈরি করেছিলাম জাস্ট কিছু স্যাম্পল ডাটা দিয়ে, এখানে স- এর সাথে আমাদের মিলবে না। আহ, আমি লেখাগুলো এখন রিমুভ করে দিই যে তোমার লাগতেছে না, আমি না রেখে কন্ট্রাডিকশন তৈরি না করি। তো কিছু বাংলা লিখে রাখি এখানে। টেক্সট এই সময় শেষ করলাম। এখন আসলে কি এই যে খ- খসড়াপত্র তৈরি হলো এটাকে সংরক্ষণ করতে হবে। আমি জাস্ট এখানে একটা বাটন আছে, খসড়া সংরক্ষণ বাটন, আমি ওটাকে ক্লিক করব। সংরক্ষণ বাটন, আমার খসড়াপত্রটা সংরক্ষণ হয়ে যাবে। কোথায় সংরক্ষণ হবে? আমার যে নোটটা ছিল সেই নোটটার ডান পাশে যেখানে পত্রাংশ সেখানে আমার খসড়াপত্রের নোট লোড হবে। এখন এই যে খসড়াপত্র সহ যে নোটটা আছে এটাকে আমাকে এখন প্রেরণ করতে হবে। যেহেতু আমি প্রেরণকারী বা আমার যে উম, স্বাক্ষরকারী ব্যক্তিকে লিখেছি যে উম, হবে না সে এস এম মাহবুবুর রহমান, তার কাছে আমি প্রেরণ করব। সো আমি তার কাছে প্রেরণ করি। আমি এই যে নতুন হচ্ছে ড্রাফট লেটার আমি প্রেরণ করব, প্রেরণে ক্লিক করলাম, প্রেরণ বাটন আছে এক সবুজ নীল কালারের বাটন। আমি এই অবস্থায় এসেও কিন্তু আমি এখনো আমার নোট পর্যালোচনা নোটের অনুমোদন যে ছিলেন, যে অনুমোদন লিস্টে যারা ছিলেন যে তাদের আমি এডিট করতে পারব। যে কীভাবে করব, নোটের অনুমোদন পর্যালোচনা করুন ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমে যখন নোটের নথি অনুমতি সংশোধন করছিলাম সেসব ব্যক্তি সহ সকলটাকে লোড হবে। এখন যদি মনে হয় যে না কাউকে আমি অ্যাড করব, রিমুভ করব, বা কোনো ব্যক্তি আগে ছিলেন এখন নাই তাকে সরিয়ে দিতে হবে, বা তিনি ট্রান্সফার হয়ে গেছেন, বা নতুন কোনো কমিটি এখানে অ্যাড হয়েছেন, তাদেরকে আমি সকলকে সেই অনুযায়ী স্তর তৈরি করে অ্যাড করতে পারব। স্তর এখানে ক্লিক করলে স্তর তৈরি হবে, সেভাবে তাদের অ্যাড করতে পারব। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে স্তর তৈরি করার পর সেই স্তরে অবশ্যই মিনিমাম কমপক্ষে একজন ব্যক্তিকে আপনাকে আহ, সংযুক্ত করতে হবে, না হলে কিন্তু আপনি সেভ করতে পারবেন না। যেহেতু আমার আসলে কোনো অ্যাড করার প্রয়োজন হচ্ছে না, আমি শুধু বন্ধ করলাম। আর আমার স্বাক্ষরকারী ব্যক্তি ছিলেন আহ, আমাদের রেজিস্ট্রার স্যার, আমি তাকে সেন্ড করে দিব। আমি তাকে প্রেরণ করলাম। আমি উক্ত নোটটি উম, যেটি আমার কাছে ছিল ওটা যেহেতু আমার অন্য অন্য অপঠিত নোটগুলো আমার কাছে এখন লোড হচ্ছে, আমি যাব নথিতে যাব। নথিতে যেয়ে দেখব আসলে প্রেরিত নথিতে কি আছে, সেই আমার যে প্রেরিত নথিটা আমি প্রেরণ করলাম সেটি আছে কিনা।
প্রেরিত নথিতে যাব। নথিতে যেয়ে আমি দেখব যে এটা আমি প্রেরণ করছি, নথিটা লোড হবে এখানে নোটটা। এই যে টেস্ট নোট ছিল, নথি বিষয়ে আমি প্রেরণ করছি, বর্তমান ডেস্কে মাহবুবুর রহমানের কাছে আছে। এখন আমি চাইলে ফেরত আনতে পারব। এখন উনি দেখেননি। এসে নথির গতিবিধি, নথির গতিবিধিতে ক্লিক করব, গতিবিধিটা দেখতে পারব। নথির গতিবিধি এখান থেকে দেখতে পাচ্ছি যে আমার নোটটি কোন টেবিল থেকে কোন টেবিলে গেছে। হুম, একইভাবে আমি দেখতে পাচ্ছি যে আহ, আমার এখন কোন ডেস্কে আছে, এটা প্রতিটা আইকনে একটা ভ্যালু করে যে ঊর্ধ্বগামী, আর এটা হচ্ছে নথি প্রেরণ করা হয়েছে এটি। হুম, এখন আমি রেজিস্ট্রার স্যারের অ্যাকাউন্টে যে দেখব যে নোটটার অবস্থা কি আছে এবং তার অ্যাকাউন্টে কি প্রদর্শন করছে। আমি রে- অন্য একটা ব্রাউজার রেজিস্ট্রার স্যারের অ্যাকাউন্ট লগ ইন করে রেখেছি। আমি তার অ্যাকাউন্টে লগ ইন করার পর নথিতে আসলাম। আমি দেখলাম আগত নথিতে প্রথমে একটা নথি আছে। হুম, সেই নথিটাকে এই আগত উম, সকল কোশ্চেন ডাকসমূহ, এটা ডাকের নথি ছিল, ডাক থেকে উপস্থাপিত নথি। আহ, তার ভিতরে একটা টেস্ট নোট নামে একটা নোট আসছে। সেটাতে আমি ক্লিক করলাম, ওপেন করব এখন সেটা। ওপেন করার পর আমার বাম পাশে নোট সংখ্যা এবং নোটাংশ, ডান পাশে পত্রাংশ লোড হচ্ছে। আহ, যেখানে আমার ড্রাফট লেটারটা দেখা যাবে যে ড্রাফট লেটারটা কেমন ভাবে আছে। আহ, এখানে যে প্রেরণ করছে তার ছবি আছে এবং ড্রাফট লেটারটা যেটা আছে সেটা আসছে। এখানে দেখেন একটা বাটন চলে আসছে, পত্রে স্বাক্ষর করুন। এখন যখন আমি পত্রে স্বাক্ষর করুন বাটনে প্রেস করব, তাহলে স্যারের স্বাক্ষরটা পত্রে পড়ে যাবে। পত্রের স্বাক্ষর পড়ে গেছে। স্বাক্ষর পড়ার পর পত্রের ভিউটা আসলে কেমন আসছে এটা দেখার বিষয়। আমি এখানে একটা প্রিন্ট অপশন আছে, ক্লিক করলাম, দেখেন পত্রে স্বাক্ষর করলে যে এই অপশনে স্যারের স্বাক্ষরটা পড়ে গেছে এবং ডেট সাথে সাথে স্মারক নম্বরে সবকিছু বসে গেছে। হুম, এখন এখন আমার কাজ হবে যে এইটা স্বাক্ষর করার পর যে ব্যক্তি প্রেরণ করছেন তাকে ব্যাক করে দেওয়া। তো উনি প্রেরণ বাটন দিলেন। প্রেরণ বাটন দেওয়ার পরে উনি আবার আমাকে ব্যাক করে দিবেন। আমি রাহুল দেব মহলদার, প্রেরণ করে দিলেন। আমি আমার অ্যাকাউন্টে ফিরে আসি। অ্যাকাউন্টে ফিরে এসে রিলোড দেই। আমার কাছে এখন নথি ছাপ্পান্নটা হওয়ার কথা। হুম, নথি ছাপ্পান্নটা হয়েছে, মানে আমাকে একটা নথি আসছে, এই যে আগত নথি ডাকসমূহ। আমি ক্লিক করলাম। এই নোটটি যে নতুন আমার কাছে চলে আসছে, অর্ধগামী মানে স্যারের উপর ডেস্ক থেকে নিচে ডেস্কে চলে আসছে। আমি ক্লিক করে ওপেন করলাম। এখন দেখা যাবে যে আহ, আমার টেবিলে যখন নোটটি আসবে তখন দুইটা অপশন আসবে। একটা পত্রের স্বাক্ষর অবস্থায় থাকবে, যেহেতু ফাইলটা এবার ঘুরে ঘুরে আমার এখানে চলে আসছে সেহেতু আমার এখানে নোট নিষ্পন্ন বাটনটা অ্যাক্টিভ হবে। আর স্বাক্ষরিত পত্র অংশ যেখানে আছে সে তার উপরে একটা বাটন আছে পত্র জারি। আমি পত্র জারি করে দিলে যেসব ব্যক্তির কাছে প্রাপক এবং পত্র অনুলিপি ছিল তাদের সবার কাছে আসলে পত্রটা চলে যাবে। তা প্রথমে আমি পত্র জারি করব। পত্র, আপনি কি পত্র জারি করতে চান, এখানে একটা অপশন আসবে। পত্র জারি করলেই এই যে পত্র জারি হচ্ছে। স্মারক নম্বর পরিবর্তন করতে চাইলে আপনি পরিবর্তন করতে পারবেন, যদি মনে হয় যে করতে হবে কোনো কিছু, আর আমি পত্র জারি করে দিব। আমি আপনি কি পত্র জারি করতে চান? হ্যাঁ, পত্র জারি করে দিলাম।
পত্রটি জারি করার পরে এটি যেসব দপ্তরে যাওয়া যেসব ব্যক্তিগুলো ছিলেন তাদের কাছে পত্রটি চলে গেছে, তাদের আগতটাকে চলে গেছে। এখন যে নোট অংশটা আছে, নোট অংশটা আমি নোটটাকে নিষ্পন্ন করে দিব। এখন আমার নোট নিষ্পন্ন বাটনটা ছিল, পত্র জারি করার পরে নোটটি বাই ডিফল্টে দেখেন নিষ্পন্ন হয়েছে। আমি কিন্তু পত্র জারি করতাম না করতাম আমি নোটটা নিষ্পন্ন করতে পারতাম পত্র না, কিন্তু পত্র জারি করার সাথে সাথে নোটটি নিষ্পন্ন অটোমেটিকলি হয়ে গেছে। সো এটাই ছিল। এবং at the end of all process আমার পত্রের ভিউটা আসছে এমন। আমি পত্রের মুদ্রণ আবার ক্লিক করি, দেখেন উম, এটা আমি একটা পিডিএফ সেভ সেভ করে তাহলে দেখাতে সুবিধা হবে। আমি সেভ করলাম, আমি ডাউনলোড ফোল্ডার সেভ করি। করার পর যদি আমার প্রিন্ট করার প্রয়োজন হয় আমি যাই ডাউনলোড ফোল্ডারে আসলাম, পত্রটাকে ওপেন করলাম, দেখেন পত্রের ভিউটা আসলে এমন, স্যার সাইন করছেন যে এখানে একটা কিউআর কোড আসছে, কিউআর কোডটা দিলে ডিনতি সিস্টেম থেকে আসলে জেনারেট করে পত্রটি সেটাকে রিমুভ করে যায়। আমি যেটা বলছিলাম যে আহ, ওই ড্রাফট লেটারের আইকনটা কিন্তু একটু লেফট অ্যালাইন ছিল, লেফটে সরা ছিল, কিন্তু ফাইনালি কিন্তু আসলে সেমন নাই। তো এটাই ছিল আসলে পত্র জারি এবং নোট নিষ্পন্ন বা নথি নিষ্পন্ন যে বিষয়টা থাকে সেটাই। আশা করি সবাই আহ, বিষয়গুলো বুঝতে পেরেছেন। আহ, ধন্যবাদ সবাইকে।